bioscope bypass করার জন্য মানুষের কনফিগ কেন ব্যবহার করবেন? নিজেই কনফিগ তৈরি করে তারপরে ব্যবহার করুন। নিজে তৈরি করা শিখুন হাই স্পিড কনফিগ, যেটা এমবিপিএস আপনি একা ব্যবহার করবেন, এমবিপিএস ভালো পাবেন, স্পিড ভালো পাবেন। তো চলেন আমি শিখিয়ে দিচ্ছি। তো এই কাজটি করার জন্য আপনারা একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে এই যে সার্চ বক্সে লিখবেন ভিপিএন ভিপিএন জানতিত, এইভাবে লিখে দিবেন। হ্যাঁ, জানতিত, এই যে আমি যেটা লিখলাম ঠিক এটাই লিখবেন, ঠিক আছে? ভিপিএন জানতিত লিখবেন। হ্যাঁ, লেখার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ওয়েবসাইট চলে আসবে, যেরকম এখানে টাচ করবেন। আচ্ছা, এরকম করার পরে দেখেন এখানে কিন্তু আপনার চলে আসছে যে মেনু বার আছে, এই মেনু বারে ক্লিক করেন। ক্লিক করার পরে এই যে ফ্রিতে যান। আমরা যেহেতু ফ্রিতে ক্রিয়েট করব, আমরা এখান থেকে টাকা দিয়ে কিনবো না, ঠিক আছে? bioscope MB bypass করার জন্য আপনারা যাবেন ফ্রি ভি টু রে ভিমাসে যাবেন, ঠিক আছে? এটাতে যাবেন কিন্তু, হ্যাঁ, এখান থেকে করবেন। এরকম অ্যাড আসলে যে অ্যাডটা কেটে দিবেন। আচ্ছা, এইখান থেকে আপনারা যাবেন, যদি বাংলাদেশ সার্ভার নিতে চান তাহলে বাংলাদেশ সার্ভারে যাবেন। বাংলাদেশ সার্ভারে যাওয়ার পরে এইখানে ভালো করে ফলো করে দেখুন, এই সার্ভারটা ফুল হয়ে গেছে। তারপরে হচ্ছে এই সার্ভারটা অ্যাভেলেবল আছে, এটাই তো বোঝাচ্ছে, তাই না? এটা মেয়াদ হলো দুই দিন। এগুলো বাংলাদেশ সার্ভার, স্পিড ভালো পাবেন যদি ক্রিয়েট, মানে যদি আপনি একবার অ্যাকাউন্ট করতে পারেন, ঠিক আছে? না পারলে অন্যান্য ইয়ে দেশে অ্যাকাউন্ট করবেন, সমস্যা নাই। তো এইখান থেকে জাস্ট একটা ইউজার আইডি আর এই ক্যাপচাটা দিলেই হয়ে গেল। আমি দিচ্ছি, দেখেন আমি কিন্তু লাইভে দেখাই দিব, ঠিক আছে? কোনো রকম প্রবলেম নাই, একবারে লাইভে দেখিয়ে দিচ্ছি। আর জাস্ট আমি ইউজার আইডি কত দিচ্ছি দেখেন, আমি তেতাল্লিশ একুশ দিলাম। দেওয়ার পরে এই ক্যাপচা কোডটাতে ক্লিক করলাম। এখানে বলা হয়েছে আমাকে মোটর সাইকেল কোনটি, ঠিক আছে? আমি তো মোটর সাইকেল কোনটি সেটাতে দিলাম, দেখি কি করে, ভেরিফাই। হ্যাঁ, হয়েছে। হওয়ার পরে এই যে ক্রেট, আমি ক্রেটে ক্লিক করলাম। ক্রেটে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, এটা আসলে স্পিডের উপর নির্ভর করবে। আমি কিন্তু অলরেডি এই যে দেখেন ইয়ে ব্যবহার করছি, bypass MB, মানে bioscope MB ব্যবহার করছি, ঠিক আছে? এই দেখেন আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো একটু নিচে আসেন, দেখেন অ্যাকাউন্ট হয়ে গেছে। এখান থেকে আরও যারা আপনাদেরকে শিখাইছে তারা মেলা কিছু ঝামেলা শিখাইছে, আমি কোনো ঝামেলা আপনাদেরকে শিখাবো না। জাস্ট এই যে দুই নাম্বারটা কপি করবেন, ঠিক আছে? এই যতগুলোই অ্যাকাউন্ট করেন, যে সার্ভারেই অ্যাকাউন্ট করেন, ওই সার্ভার থেকে আপনারা এই যে ভি টু রে ভিমাসে যে অ্যাকাউন্টগুলো করবেন, জাস্ট এই যে দুই নাম্বার থেকে এই লিঙ্কটা কপি করবেন। এই যেখানে কপির উপর ক্লিক করলাম, কপি হয়ে গেছে। হ্যাঁ, মিনিমাইজ করে দিলাম। আমরা চলে গেলাম হচ্ছে HTTP কাস্টমে। হ্যাঁ, এই যে কাস্টমে ঢোকার পরে আমি অলরেডি এখন কানেকশন করে রেখেছি। হ্যাঁ, আমি কানেকশনটা অফ করে দিলাম, এই যে কানেকশন অফ করে দিলাম।
কানেকশন অফ করে দিলাম। তারপর আমি শিখিয়ে দিচ্ছি এবারে লাইভ প্রুফ। এই যে আমি এখান থেকে ক্লিয়ার রিসেট config করে দিলাম, এই যে ক্লিয়ার রিসেট config করে দিলাম। এরপরে আপনি চলে যাবেন এই যে এখানে আমরা কিন্তু কপি করে নিয়েছি। তারপরে এই যে ভি টুরে সেটিংয়ে যাবেন, যেহেতু আমরা ভি টুরে দিয়ে করব। এরপরে এই যে আপনার হচ্ছে পেস্ট, জাস্ট এর উপর ক্লিক করবেন, দেখেন ক্লিক হয়ে গেছে। এরপরে আপনি এই যে এটাতে যাবেন, এটাতে, হ্যাঁ, যাওয়ার পরে এইখানে কিন্তু আপনি একটা হোস্ট দিতে হবে। হোস্টটা কি দিবেন, হোস্টের এখানেই হলো একটা বিষয়, বুঝলেন? অনেকেই এটা আপনাদের গোপন তথ্য দেখায় না, আমি অলরেডি দেখিয়ে দিচ্ছি যে হোস্ট আপনি যেটা দিবেন এই হোস্টে কিন্তু আপনি ইয়ে পাবেন, স্পিড পাবেন বেশি, সেটা দেখাচ্ছি। দেখেন এই যে bioscope MB bypass, এখানে গেলাম, যাওয়ার পরে এই যে এখান থেকে আমি কয়েকটা হোস্ট কপি করে রেখেছি, জাস্ট আমি প্রথমটা দিলাম। এই দেখেন এই প্রথম হোস্টটা আমি এখানে দিলাম, বুঝে এ দেখেন A P I three dot bioscope live dot com, ঠিক আছে। এই যে দেখেন ভালো করে এটা দেখেন, এটা কিন্তু আপনারা নোটপ্যাডে লিখে নিতে পারেন, হ্যাঁ, A P I three dot bioscope live dot com এটাই দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এই যে ব্যাক করবেন, ব্যাক করা শেষ, জাস্ট এইটাতে একটা ক্লিক করবেন ভিটুরের উপর, এই যে ক্লিক করলেন। তো এরপরে দেখেন আমি কিন্তু এই মুহূর্তে bioscope MB চালাচ্ছি, আমি এই মুহূর্তে ইউটিউবে যা দেখি যে চলে কিনা। এই যে দেখেন সারাদিন থাকবে, চলবে না কিন্তু, এটা সারাদিন এইভাবে থাকবে, চলবে না। দেখেন এটা চলবে না। তো bioscope MB আমার আছে, আমি সেটাও দেখাচ্ছি। এ দেখেন, এই যে দেখেন এখান থেকে কিন্তু অফলাইন দেখাচ্ছে। আচ্ছা bioscope MB কি হলো, ডাটা কানেকশন অফ হয়ে গেল একদম, ডাটা কানেকশন অফ হয়ে গেছে। আমি দেখাই থামি, এই যে ডাটা কানেকশন আমার ধরে ফেলেছে দেখেন এখানে। তো এখান থেকে দেখেন আমার থ্রি পয়েন্ট থ্রি জিবি আছে। এই দেখেন আমি bioscope MB কিনেছিলাম, এই যে এই যে আমি bioscope MB কিনেছিলাম, ঠিক আছে। আচ্ছা এখন আমি যে কনফিগটা তৈরি করলাম এটা জাস্ট কানেক্ট দিয়ে দিই। এই যে দেখেন এটা এখন আমি কানেক্টে ক্লিক করছি, এই যে কানেক্ট করলাম, এখানে গেলাম, দেখি এখানে কি হয়। এই দেখেন কানেক্ট হয়ে গেছে, এই যে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে, এই যে কানেক্ট হয়ে গেছে। এরপরে হচ্ছে এখন আমি ইউটিউবে যাই, এই যে দেখেন আপনি নিজে তৈরি করলেন, খুব ইজি, তৈরি করার সিস্টেম খুব ইজি, এভাবে আপনারা তৈরি করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।